এসো কবিতা শুনি। আজকের কবিতা সেই কৈশোর থেকে পরিচয়। বারবার দেখেছি কবিতা দেবীর রূপ বহুরূপে। যৌবন থেকে ভেসে চলেছি তার ভাবের সাগরে। আজও ডুব দিই, খুঁজে চলেছি অনন্তকাল। যে কবিতায় ছবি ফোটে না, ভাবের অতল সাগরে ভাসতে পারি না, মূল্যহীন হয়ে পড়ে। ভাষা শব্দ তখন গৌণ। পড়েছি বাংলার কবিদের, উর্দু কবিদের, প্রায়ই ভেসে গেছি দেশের বাইরেও। Shelley, Keats, Homer, Dante, Pablo, Nazim. আর ফার্সি সাহিত্যের সমুদ্রে ভাসতে দেখেছি ওমর, হাফিজ, ফিরদৌস, রুমি। প্রত্যেকের কলমের একটি নিজস্ব গন্ধ আছে, আছে নিজস্ব দর্শনও। বিশ্বের সব কবি আমার কবি, দেশ ও ভাষা দিয়ে বাঁধা যায় না তাকে। তবুও, হ্যাঁ হ্যাঁ, তবুও আমার কোনো প্রিয় কবি নেই। প্রেমিক আমি, ভক্ত নই কারোর।